ফি লাইলাতুল কদর ইলা আখিরিল আয়াহ। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ঢাকা দক্ষিণ সাংগঠনিক জেলা কর্তৃক আয়োজিত অঙ্গারজোড়া আহলে হাদিস জামে মসজিদে অনুষ্ঠিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সংগঠনের বিভিন্ন স্তরের এবং পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র মসজিদের এবং আশপাশ এলাকার সম্মানিত সুধীমণ্ডলী, আমি এই ইফতারের আগ মুহূর্তে ওই হাদিসের ব্যাখ্যাটাই বিস্তারিতভাবে বলবো, যে হাদিসটা আমরা পূর্বেই আমরা কয়েকবার করে শুনলাম। মান কামা মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদরে কিয়াম করবে ঈমানের সাথে এবং সওয়াব লাভের উদ্দেশ্যে, যে ব্যক্তি লাইলাতুল কদরে কিয়াম করবে তার পূর্বের সকল গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, সাগিরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এবং সে যদি তাওবাতান নাসুহা করে, খালেস অন্তরে তওবা করে, তাহলে তার কাবিরা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। প্রথমে সেই আয়াত, সেই সূরাটি আমি বর্ণনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ তাআলা যেই কোরআন নাজিল করেছেন সেটা হচ্ছে এই মহিমান্বিত রজনীতে লাইলাতুল কদরে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমরা কোরআন নাজিল করেছি একে, অর্থাৎ কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। কোরআন নাজিল হওয়ার কারণেই লাইলাতুল কদরের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। কোরআন নাজিলের কারণেই লাইলাতুল কদরের মর্যাদা এত বেশি হয়েছে। আর এই লাইলাতুল কদরের কারণেই রমাদানের মর্যাদা অন্যান্য মাসের উপরে এত বেশি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হওয়ার কারণেই তার মর্যাদা পৃথিবীর সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ উপরে। এবং আমরা কোরআনের অধিকারী, অর্থাৎ কোরআন আমাদের আসমানি কিতাব হওয়ার কারণে উম্মতে মুহাম্মাদের মর্যাদা পৃথিবীর সকল উম্মতের উপরে প্রতিষ্ঠিত। সুতরাং এই কোরআন মহিমান্বিত কোরআন, যা নাজিল হয়েছে লাইলাতুল কদরে, যা সামনের এই দশ দিনের মধ্যেই লাইলাতুল কদরটা আসবে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, এই কদর শব্দটা কি, এটার আর একটু ব্যাখ্যা বলি। কদর শব্দের কয়েকটি অর্থ আছে। একটা হচ্ছে কদর মানে মহিমান্বিত, কদর মানে মর্যাদা, কদর মানে হচ্ছে তাকদীর। আল্লাহ তাআলা এই রাতে বান্দার এক বছরের তাকদীর নির্ধারণ করেন, আগামী এক বছরের তাকদীর নির্ধারণ করেন। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, আগামী এক বছরের তাকদীরের হিসাব নিকাশ আল্লাহ তাআলা ফেরেশতাদের হাতে অর্পণ করেন, যা এই রাতে স্থিরীকৃত হয়।
আল্লাহ তাআলা বলছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি? এই প্রশ্নের মধ্যেই এই রাতের মর্যাদা ফুটিয়ে তোলা হয়েছে। আমি বাসাতে একটা টাইলস লাগিয়েছি, দেখতে সাদামাটা, মানুষ সাদামাটাই মনে করছে। আর আমি বলছে জানেন এই টাইলসটা কোথাকার? চায়না থেকে নিয়ে আসা, চায়না থেকে নিয়ে আসা। মানে যখনই আমি বলছি জানেন এই টাইলসের দাম কত, মানে আমি বোঝাতে চাচ্ছি আপনি অ্যাজ ইউজুয়াল যে টাইলস এটা মনে করছেন এটা কিন্তু সেই টাইলস না। আপনি এটার দাম যেরকম মনে করছেন এটার দাম কিন্তু ওই রকম না, তার চেয়ে আপনার ধারণার চেয়েও এটা বেশি মূল্যবান। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি কি জানো লাইলাতুল কদর কি? মানে লাইলাতুল কদর মর্যাদা অনন্য। লাইলাতুল মর্যাদা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম, সমান না, তিরাশি বছর চার মাস না, বরং তার চেয়েও উত্তম। এই এক মাসের ইবাদত, এই এক রাতের ইবাদত যদি আল্লাহ তাআলা কবুল করেন, কোনো দশ বছরের বাচ্চা পনেরো বছর বাচ্চা যদি এই ইবাদত করে, তার ইবাদত যদি কবুল হয়ে যায়, তাহলে হাজার মাসের ইবাদতের চেয়ে সেটা উত্তম হবে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, ফেরেশতা জিবরিল ফেরেশতাদেরকে, অন্যান্য ফেরেশতাদেরকে নিয়ে, লক্ষ কোটি ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহর নির্দেশক্রমে জমিনে অবতরণ করেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, সকাল পর্যন্ত শান্তি বর্ষিত হতে থাকে। একদম মাগরিবের পর থেকে নিয়ে যখন থেকে এশার রক্ত শুরু হয় এবং হাত্তা তাতলু আশ-শামস, এবং সূর্য উদিত হওয়ার পূর্ব পর্যন্ত অর্থাৎ ফজর পর্যন্ত এই শান্তি অবতীর্ণ হতে থাকে। এইবার সম্মানিত সুধীমণ্ডলী, যে লাইলাতুল কদরে যা কিয়াম করতে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, এই কিয়ামের মর্যাদা যেন কোনোভাবে হাতছাড়া না হয়ে যায়, এই মর্মে আমাদের প্রচেষ্টা থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহাররু লাইলাতুল কদরি ফিল উতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, সহিহুল বুখারীর দুই হাজার সতেরো নম্বর হাদিস। তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমাদানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে। অনেক লাইলাতুল কদর ব্যাপারে অনেক হাদিস আছে, এটা ইজমালি, এটা মানে সবচেয়ে ব্যাখ্যা সাপেক্ষ ব্যাপার এবং আল্লাহ রাসূল সংক্ষিপ্ত হয়ে বলে দিয়েছেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে যত কঠোরভাবে কঠিনভাবে ইবাদতবন্দি করতেন, বছরের অন্যান্য দিনগুলোতে এত কঠোর পরিশ্রম আল্লাহ রাসূল করতেন না। অন্যান্য দিনগুলো, অন্যান্য রাতে আল্লাহ রাসূল তো এমনভাবে কিয়াম করতেন, তার পা ফুলে যেত, চোখের পানি ঝরতে ঝরতে দাড়ি ভিজে যেত, বুক ভিজে যেত, সামনের জমিনটা পর্যন্ত ভিজে যেত। এটা হচ্ছে রমাদানের বাহিরের আমল, বাহিরের তাহাজ্জুদ। তাহলে রমাদানের তাহাজ্জুদ কেমন ছিল আর রমাদানের শেষ দশকের তাহাজ্জুদ তাহলে কেমন ছিল?
রমাদানের এই শেষ দশকে যদি আমরা কিয়াম করতে চাই, কিয়ামের কয়েকটা ধরন আছে। আমি ধরনগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব যেন লাইলাতুল কদরের কিয়াম যেন ছুটে আমাদের না যায়। এই দশ দিনের শুধু বেজোড় রাত না, যদি কেউ মানে এই কিয়াম কিয়ামের মর্যাদা অর্জন করতে চায় তাহলে তাকে রাত্রি জাগরণ করতে হবে। রাত্রি জাগরণ লিসসালাতি ওয়ালিযিকরি ওয়াদ-দুআই ওয়া তিলাওয়াতিল কোরআন, সালাত আদায়ের মাধ্যমে রাত্রি জাগরণ, জিকির আজকারের মাধ্যমে রাত্রি জাগরণ, দোয়ার মাধ্যমে রাত্রি জাগরণ এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে রাত্রি জাগরণ। মা আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালা আল আশরুল আওয়াখির শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ছিলেন, যখন শেষ দশক আসতো তখন তিনি কঠিন কঠিনভাবে লুঙ্গি বেঁধে নিতেন। এর অর্থ হচ্ছে তিনি তার স্ত্রীদের কাছে যেতেন না, অথবা শক্তি বৃদ্ধির জন্য তিনি লুঙ্গিকে বেঁধে নিতেন। আহিয়া লাইলাহু, নিজে রাত্রি জাগরণ করতেন এবং তার পরিবারকেও জাগাতেন, স্ত্রীকে জাগাতেন, সন্তানকে জাগাতেন। শুধু নিজেই ইবাদতবন্দি করেন না, অনেক গাফিল পিতা আছেন, নিজে সবই করেন কিন্তু সন্তানকে তাগিদ দেন না। সন্তান কোথায় যাচ্ছে না যাচ্ছে ওই দেখা ওই দিকে তার দিকপাত নেই, এমন যেন না হয়। নিজে জাগা এবং অপরকে জাগ্রত করা। পুরা রাত যদি জাগতে পারেন তাহলে সেটা উত্তম। আর যদি সেটা সম্ভব না হয়, রাতের একটা অংশ যদি আপনি ঘুমিয়েও নেন তবুও সেটাতে কোনো দোষ নেই। লাইলাতুল কদরের মর্যাদা মর্যাদা একবারে পুরোদমে হাতছাড়া হবে না ইনশাআল্লাহ। যদি ঘুমাতে যান তবে অজু করে ঘুমালে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বাতা তাহিরান বাতা ফি শিআরি মালাকুন। যখন কেউ অজু করে ঘুমাতে যায়, ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে, একজন ফেরেশতা তার জন্য ক্ষমা চাইতে থাকে। মানে আপনি ঘুমাচ্ছেন মানে ইবাদতের মধ্যেই আছেন। এই জন্য যদি সামান্য ন্যাপ নিতে হয়, অল্প যদি বিশ্রাম নিতে হয়, ঘুমাতে হয় এক ঘন্টা দুই ঘন্টার জন্য, তাহলে সেটা উজু করে ঘুমানো উত্তম। দুই নম্বর হচ্ছে, এই শেষ দশকে কোনোভাবেই যেন ফজর এবং এশার সালাত জামাত মিস না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল। যে ব্যক্তি এশার সালাত জামাতের সাথে আদায় করলো সে যেন অর্ধেক রাত ধরে কিয়ামুল লাইল করলো। আর যে ব্যক্তি ফজরের সালাতও জামাতের সাথে আদায় করলো সে যেন সারা রাত ধরে কিয়ামুল লাইল করলো। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুনানে আবু দাউদের পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস। এই দশ দিন পা এই বিশেষ করে এই সালাতগুলো পাঁচ ওয়াক্ত সালাতের সাথে সাথে ফজর এবং এশার সালাত একদম তাকবীরে তাহরিমা সহ যেন হয়। কেউ যদি এক কেউ যদি তাকবীরে তাহরিমা পায় আর যদি কেউ দুই রাকাত যদি ফেল করে তাহলে তার মর্যাদা একটু কমবে না, নেকি একটু হলেও কমে যাবে। সুতরাং একদম তাকবীরে তাহরিমা সহ যে বিশেষ করে রাতের এশা এবং ফজর সালাত যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি। আর যদি অজুটা বাইরে থেকে বাড়ি থেকে করে আসতে পারি তাহলে সাথে সাথে হজের নেকি যোগ হবে। আল্লাহ রাসূল বলছেন, মান খারাজা মিন বাইতিহি মুতাহিরান ইলা সালাতিন মাকতুবাতিন ফাআজরুহু কাআজরিল হাজ্জিল মুহরিম। কেউ যদি বাড়িতে অজু করে মসজিদে জামাতের সাথে সালাত আদায় করতে আসে, পূর্ণ একটা হজের নেকি সে পেয়ে যাবে। তাহলে এই রাতে আমরা দুইটা হজের নেকি লাভ করার চান্স পেয়ে যাচ্ছি, এটা যেন আমরা হাতছাড়া না করি। তিন নম্বর হচ্ছে আল কিয়ামু মা আল ইমামি হাত্তা ইয়ানসরিফা, ইমামের সাথে শেষ পর্যন্ত কিয়ামুল লাইল করা। সুনানে আবু দাউদের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো বান্দা সালাত আদায় করে ইমামের সাথে হাত্তা ইয়ানসরিফা, একদম শেষ পর্যন্ত, কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন, তাহলে ওই রাতে সে পরিপূর্ণভাবে কিয়ামুল লাইল করেছে, তার নেকি সে পেয়ে যাবে। একাকী যদি আরও খুশু খুশু নিয়ে আরও দীর্ঘ মনোমানসিকতা নিয়ে যদি সালাত আদায় করা সম্ভব হয় তাহলে একাকী সেটা আদায় করতে পারেন, কিন্তু জামাত যদি ছোট ছোট ছুরা দিয়েও যদি হয়, কিন্তু রুকু সেজদা এগুলো যদি ঠিক থাকে তাহলে জামাতের সাথে সালাত আদায়ের নেকি বেশি হবে বলে এই হাদিস দ্বারা প্রমাণিত হয়। চার নম্বর হচ্ছে আল কিয়ামু বি মিআতি আয়াতিন, একশো আয়াত তেলাওয়াতের মাধ্যমে কিয়ামুল লাইল করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসগুলো শুধু সংক্ষেপে বলে দিচ্ছি, কেউ যদি দশ আয়াত তেলাওয়াতের মধ্যে মাধ্যমে কিয়ামুল লাইল করে তাকে গাফেলদের অন্তর্ভুক্ত করা হবে না। কেউ যদি একশো আয়াত তেলাওয়াতের মাধ্যমে কিয়ামুল লাইল করে তাকে আল্লাহর অনুগত বান্দাদের পর্যায়ভুক্ত করে দেওয়া হবে। আর কেউ যদি এক হাজার আয়াত তেলাওয়াত করে তাহলে ওই বান্দা আল্লাহর অধিক নৈকট্যপ্রাপ্ত বান্দাদের কাতারভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য সালাফগণ ছোট ছোট আয়াতের সূরাগুলো কিয়ামুল লাইলে বেশি বেশি পাঠ করার চেষ্টা করতেন, যেন সহজেই একশো আয়াত হাজার আয়াত যেন কভার হয়ে যায়। সূরা সাফাত চার মানে চার পৃষ্ঠা তেলাওয়াত করলে একশো আয়াত হয়ে যায়। সূরা ওয়াকিয়া যদি আপনি পুরোটাই পড়েন সাতানব্বই আয়াত, আর পরের রাকাতে সূরা ইখলাস পড়লে একশো আয়াত কভার হয়ে যায়। এইভাবে ছোট ছোট সূরা আয়াতের মাধ্যমে আমরা কিয়ামুল লাইল করতে পারি। পাঁচ নম্বর হচ্ছে আল কিরাতু বি মিআতি আয়াতিন, একশো আয়াত তেলাওয়াত করা। এটা মুসহাফ দেখে সালাতের বাইরে একশো আয়াতও যদি কেউ তেলাওয়াত করে রাতের বেলা কিয়ামুল লাইলের নেকি সে পেয়ে যাবে। ওই রাতে সে কিয়াম করেছে হিসেবে আল্লাহর কাছে গণ্য হবে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ সুনানে দারিমির হাদিস, মান ক্বারা বি মিআতি আয়াতিন ফি লাইলাতিন কুতিবা লাহু কুনুতু লাইলাতিন, যে ব্যক্তি একশো আয়াত তেলাওয়াত করবে ওই বান্দা রাতে তাহাজ্জুদ পড়েছে বলে গণ্য হবে, তার জন্য তাহাজ্জুদের নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুসহাফ দেখে যদি আপনি সূরা মানে কি বলে সূরা মুলক যদি তিন চার তিনবার পাঠ করেন, তার সাথে আরেকটা সূরা পাঠ করে নিলেন, একশো আয়াত হয়ে গেল। অর্থাৎ রাতে যে আমরা তেলাওয়াত করব সেটা যেন একশো আয়াত ক্রস করে। ছয় নম্বর হচ্ছে কেউ যদি রাতের বেলা সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করে ওই বান্দা রাতে কিয়াম করেছে বলে আমলনামায় লিপিবদ্ধ করা হবে। মান করা আল আয়াতাইনি মিন আখির সূরাতিল বাকারা ফি লাইলাতিন কাফাতাহু, কেউ যদি সূরা বাকারার সেই দুই আয়াত তেলাওয়াত করে রাতের বেলা, তাহলে তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন কিয়ামুল লাইলের নেকি লাভ করার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাত নম্বর হচ্ছে দোয়া পড়া, দোয়া করা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। মা আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা বলেছেন বলেছিলেন হে আল্লাহ রাসূল, আমি লাইলাতুল কদরে কোন দোয়া পড়ব? আল্লাহ রাসূল এই দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করতে পছন্দ করো, ফাআফু আন্নি, সুতরাং আমাকে ক্ষমা করো। এই আফুন হচ্ছে সাধারণ ক্ষমার চেয়ে ভিন্ন, মানে যারা মানে এর ব্যাকরণগত দিক থেকে এবং মানে শব্দগত দিক থেকে এর কিছু পার্থক্য রয়েছে। যেমন পরীক্ষার খাতায় একটা ছাত্র একটা লিখলো, লেখার পর ওটা কেটে দিয়েছে, কেটে দেওয়ার পরে আবার নতুন করে লিখেছে, মানে তিনি পরীক্ষককে বোঝাতে যাচ্ছেন আমি প্রথমে যেটা লিখেছিলাম সেটা কেটে দিয়েছি, এটা আপনি নেবেন না, আমি যেটা ফ্রেশভাবে লিখেছি আপনি সেটা নেবেন। অর্থাৎ কাকু যদি আল্লাহ ক্ষমা করেন তার আমল নামাতে তার একটা প্রভাব থেকে যায় যে কেটে দেওয়া হয়, মানে এগুলো পাপ করেছিল এগুলো ক্ষমা, এগুলো ক্ষমা করে দেওয়া হয়েছে। আর আফুন যেটা, সেটা হচ্ছে একদম আমল নামা থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়। আল্লাহ তাআলা এইভাবে ক্ষমা করতে পছন্দ করেন, আর এই দোয়ার মাধ্যমে ওই ক্ষমাটাই আল্লাহর কাছে চাওয়া হয়। আট নম্বর হচ্ছে কেউ যদি প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও যদি তার রাতের ইবাদতটা যদি ছুটে যায়, যে এমন হলো যে স্ত্রীকে নিয়ে হসপিটালে যেতে হলো, সন্তানকে নিয়ে কোথাও যেতে হলো, এমন একটা ইমার্জেন্সি কারণে তার রাতের ইবাদতটা ছুটে গেছে, তাই সেও যেন কিয়ামুল লাইলের নেকি থেকে যেন বঞ্চিত না হয়, সেই ব্যবস্থাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য করেছেন। মান নামা আন হিজবি আও শাইইন মিনহু ফাকারাহু মা বাইনা সালাতিল ফাজরি ওয়া সালাতিজ যুহরি কুতিবা লাহু কাআন্নামা ক্বারাহু মিনাল লাইল। কেউ যদি রাতের কোনো অংশ যেটা নিয়মিত করত ঘুমে গেছে অথবা বাকি রেখে বাকি থেকে গেছে, সে যদি পরের দিন ফজরের পরে জোহরের আগে যদি ওই আমলটা করে ফেলে, ওই সালাতটা আদায় করে ফেলে, তাহলে ওই ব্যক্তি যেন রাতের বেলায় কিয়াম করেছে। কোনো ইমার্জেন্সি কারণে যদি কিয়ামটা মিস হয়ে যায়, তাহলে ফজরের পরে চাস্তের সালাতের সময় যদি কেউ কিয়াম করে, তাহলে তার জন্য আল্লাহ তাআলা কিয়ামুল লাইলের নেকি দান করবেন। আর কেউ যদি ঘুমোয় ঘুমিয়ে যায়, প্রবল ইচ্ছা আছে যে সে সাথে তাহাজ্জুদ পড়ব, কিন্তু সে যদি মানে ফাগালাবাতহু আইনাহু, একদম ঘুম এমন বেশি হয়ে গেছে, হাত্তা আসবাহা, সকাল করে ফেলেছে, আল্লাহ তাআলা বলছেন কুতিবালাহু মানে কিয়াম কুতিবালাহু মা নেওয়া, সে যার নেকি যার নিয়ত করেছিল ওটা আল্লাহ তাআলা লিখে দিবেন। ওয়াকানা নাউমু সাদাকাতান আলাইহি মির রাব্বি আযজা ওয়াজাল, আর তার ঘুমটা আল্লাহর পক্ষ থেকে সাদকা হিসেবে গণ্য হবে।
আরেকটি হচ্ছে আস-সাদাকাতু আলাল আরমিলাতি ওয়াল মাসাকিন, মিসকিন এবং বিধবাদের সাহায্যে এগিয়ে আসা, এর মাধ্যমে কিয়ামুল লাইলের নেকি পাওয়া যায়। সহিহুল বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাই আলাল খিদমাতি ওয়াল ওয়াল আরমিলাতি ওয়াল মাসাকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আউল কাইমি লাইলা সাইমিন নাহার। যে ব্যক্তি মিসকিন এবং বিধবাদের সাহায্যে এগিয়ে আসে, ওই ব্যক্তি হচ্ছে আল্লাহর পথে জিহাদকারী মুজাহিদের মতো, অথবা সে রাতের বেলা কিয়ামকারী, দিনের বেলা সিয়াম পালনকারীর মতো। সুতরাং এই রমাদান মাসের এই শেষ দশকে আমরা বেশি বেশি দান সাদকা করার চেষ্টা করব। আমরা বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে প্রত্যেক রাতে কোনো মিসকিনকে অথবা কোনো দাওয়াতি সংস্থাকে অথবা কোনো জায়গায় কিন্তু আমরা দান সাদকা করতে পারি, এটা কোনো অসম্ভব কিছু না। আর পরিশেষে এতেকাফ করা, যে একটা শহীদুল্লাহ ভাই বলে গেছেন, লাইলাতুল কদর হাসিল করার অন্যতম একটা সুবর্ণ সুযোগ হচ্ছে এতেকাফ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসে মৃত্যুর আগ পর্যন্ত এতেকাফ করে গেছেন। এত ব্যস্ত মানুষ, তিনি এতেকাফ কখনো ছাড়েননি। তারপরে তার স্ত্রীরাও এতেকাফ করেছেন। আর পরিশেষে বারো নম্বর উপায় হচ্ছে, এই আমলগুলো অপরকে যদি আমরা শিক্ষা দেই আর সে যদি লাইলাতুল কদর এই ইবাদতগুলো করে, তাহলে ওই নেকিগুলো আমি পেয়ে যাব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে লাইলাতুল কদরে কদরকে সঠিকভাবে কাজে লাগানোর তৌফিক দান করুন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতি অনুযায়ী কিয়ামের মাধ্যমে, তারাবির মাধ্যমে, সালাতের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই রাতের ইবাদতে সক্রিয় থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহুল গফুরুর রহিম।